নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল 18ই ডিসেম্বর 2023 থেকে 24শে ডিসেম্বর 2023 পর্যন্ত মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত সপ্তাহটি কেমন যাবে? প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির যারা জাতজাতিকা রয়েছেন, এ সপ্তাহে যদি আপনারা পরিকল্পনা করে থাকেন যে দূরে কোথাও ভ্রমণের প্রয়োজনে আপনাকে যেতে হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই আপনি আগে নিজেকে ডাক্তারি পরীক্ষা করান, এরপরেই আপনি যে কোনো যাত্রায় যাওয়ার আপনি পরিকল্পনা করবেন। কারণ আপনার দ্বাদশ ঘরে রাহুর উপস্থিতির কারণে এ সপ্তাহে আপনার স্বাস্থ্যের উন্নতির হওয়ার সম্ভাবনা রয়েছে। তবেও এই সপ্তাহে দেখা যাচ্ছে যে আপনাকে কোনো ধরনের দূর বা দূরত্বের ভ্রমণ এড়াতে হবে এবং যদিও কোনো ভ্রমণে আপনার প্রয়োজন হয়, অবশ্যই সেক্ষেত্রে কিন্তু আপনার শরীর স্বাস্থ্য আগের থেকেই আপনাকে ডাক্তারের পরামর্শে পরীক্ষা করে নেওয়া উচিত। এরপরেই আপনাকে যে কোনো যাত্রা পথে যদি আপনি দূরের যাত্রাপথে যাওয়ার পরিকল্পনা করে থাকেন, তখনই আপনি দূরের যাত্রাপথে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। মেষ রাশি যারা জাতক জাতিকা রয়েছেন, দেখা যাচ্ছে এই সপ্তাহে আপনার আর্থিক লাভ যে আছে, আর্থিক লাভের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে আপনার পরিচিতি যারা আছেন বা আপনার যারা প্রিয়জন আছেন তাদেরকে আপনি কিছু টাকা ঋণ হিসাবে দিতে পারেন এবং যার কারণে আপনার অর্থনৈতিক লাভের একটা সম্ভাবনা রয়েছে। তাই এই কারণে আপনার আর্থিক দিক থেকে আপনি মজবুত থাকবেন। তাই কারো কাছ থেকে ধার বা ঋণ আপনার এই সময় কিন্তু না নেওয়াই ভালো, কারণ আপনি আপনার অর্থনৈতিক অবস্থা এতটাই ভালো পরিস্থিতিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে যে আপনি প্রয়োজন মনে করলে কাউকে ধার বা ঋণ দিতে পারবেন। সেক্ষেত্রে আপনার নিজের প্রয়োজন নেই, আপনি নিজেই ইচ্ছা করলে এই সপ্তাহে ধার বা ঋণ দিতে পারবেন। এ সপ্তাহে আপনার ঘরোয়া ছোটোখাটো সমস্যা যদি হয়, সেক্ষেত্রে আপনি আপনার নিজের বুদ্ধিমত্তার মাধ্যমে সেই সমস্যাটাকে কিন্তু আপনি মিটিয়ে নিতে পারবেন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, যারা ব্যবসা করছেন বা অংশীদারিত্ব ব্যবসা করছেন বা অংশীদারিত্ব ব্যবসা করার কথা ভাবছেন, এই সপ্তাহটি কিন্তু আপনার কাছে বা আপনাদের কাছে এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। কারণ কাউকে আপনি কোনো প্রতিশ্রুতি দিয়েছেন বা প্রতিশ্রুতি কিন্তু দেওয়ার আগে আপনাকে নিজের উপর সমস্ত তথ্য ভালোভাবে যাচাই করে নিন, তারপরে আপনি কোনো সিদ্ধান্ত আপনি নেবেন বা নেওয়া উচিত। কারণ আপনি যদি প্রতিশ্রুতি দেন, সেই প্রতিশ্রুতি আপনাকে কিন্তু রাখতে হতে পারে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সঠিক সিদ্ধান্ত নিয়ে আপনাকে ভাবনা চিন্তা করেই তখনই আপনাকে কাউকে কোনো প্রতিশ্রুতি দেওয়ার আগে ভাবতে হবে যে আপনার সেই প্রতিশ্রুতিটা দেওয়া সঠিক হচ্ছে কি না। মেষ রাশির শিক্ষার্থী যারা আছেন, এ সপ্তাহে দেখা যাচ্ছে শুরুতে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। বিশেষ করে সপ্তাহের শুরুতে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এই জন্যই যে আপনি আপনার শিক্ষার কেরিয়ারকে ঠিক রাখার জন্য। কিন্তু দেখা যাচ্ছে পরবর্তীকালে আপনি কম পরিশ্রম করেও বেশি নাম্বার পেতে সক্ষম হবেন। যারা উচ্চ শিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য অবশ্যই কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনার কিন্তু সফলতা আসবে। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, 18 ডিসেম্বর 2023 থেকে 24শে ডিসেম্বর 2023 পর্যন্ত সপ্তাহটি আপনাদের কেমন যাবে? বৃষ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে নিজেরকে ভালো রাখার জন্য এ সপ্তাহে আপনাকে মানে নিজের যে কাজকর্মগুলো যে আছে সেই কাজকর্মের ছাড়াও আপনাকে নিজের শরীর স্বাস্থ্য মনকে ভালো রাখার জন্য বাড়িতে থেকে আপনি বিরক্তির পরিবর্তে আপনার যেসব শখগুলো আছে সেই শখগুলোকে আপনার কাজে লাগান এবং আপনি আপনার সময় বের করে অতিরিক্ত সময় আপনি ব্যয় করুন আপনার নিজের এনজয়ের জন্য, এবং তাতে করে আপনি কিন্তু বিশেষভাবে ভালো থাকবেন। বাড়িতে বসে আপনার যে মুড খারাপ হয়ে যাবে বা আপনি মানসিক চাপ পড়ে যাবে, সেই মানসিক চাপ থেকে নিজেকে মুক্তি রাখার জন্য বা মুক্ত পেতে আপনাকে অবশ্যই আপনার নিজের উপর বেশি টাইম দিন এবং এই অতিরিক্ত টাইম দেওয়াতে নিজেকে হাসি খুশি রাখার জন্য আপনি যদি সময় দিতে পারেন তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি অনেক নিজেকে চাপ মুক্ত রাখতে পারবেন এবং আপনি অনেক বেশি শারীরিক সুস্থ থাকবেন এবং অনেক বেশি ভালো থাকবেন। এ সপ্তাহে দেখা যাচ্ছে যে আপনার অর্থনৈতিক যে রোজগারের জায়গাটা রয়েছে, অর্থনৈতিক রোজগারের জায়গায় যদি কোনো অবৈধভাবে টাকা ইনকামের সুযোগ আসে, সেটা থেকে আপনি নিজেকে বিরত রাখার চেষ্টা করুন। কারণ দেখা যাচ্ছে সামান্য টাকার লোভে অবৈধ কাজ আপনি যে করবেন, সেই কাজ কিন্তু পরবর্তীকালে আপনাকে কোনো বড় ধরনের সমস্যায় ফেলতে পারে। কোনো সরকারি পদক্ষেপের কারণে বাড়ির অর্থ যদি আপনার কোথাও আটকে থাকে, এ সপ্তাহে তা কিন্তু একটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর জন্য আপনার পরিবারের সাথে আপনার আলোচনা করতে হবে এবং তারপর সঠিক পদক্ষেপ নিতে হবে। এমন পরিস্থিতিতে অবশ্যই বাড়ির বড়দের পরামর্শ আপনাকে মনোযোগ সহকারে নিতে হবে। এ সপ্তাহে আপনার কাজের ধরন বা অন্যদের যে কাজ যে রয়েছে, অন্যদের যে কাজ রয়েছে তার থেকে কিন্তু একটুকুনি আলাদা হবে এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনি বিশেষ করে বড় যা আছে, আপনার থেকে যারা সিনিয়র আছেন, তারা আপনার এই কাজের প্রতি আকৃষ্ট হবেন। যারা ব্যবসায়ী আছেন, ব্যবসায়ীরা এ সপ্তাহে দেখা যাচ্ছে সব দিক থেকে একটা লাভের মুখ দেখতে চলেছেন। নতুন বিনিয়োগকারী মানে নতুন বিনিয়োগকারী যদি বিনিয়োগ করতে চায় সেটা আপনার কাছে আসতে পারে এবং বা নতুন বিনিয়োগ যদি আপনিও করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার একটা বেনিফিট বা লাভের একটা সম্ভাবনা বেড়ে যাবে এবং ভবিষ্যতে ভালো মুনাফা অর্জন করতে পারবেন এবং তাদের সহায়তা করবে, যা কর্মক্ষেত্রে অন্যদের কাছ থেকে তাদের কাজের প্রশংসা আপনি পাবেন। যা আপনি ভেবেছিলেন যে হবে না, এ সপ্তাহে কিন্তু সঠিকভাবে যদি আপনি এগোতে পারেন তার থেকে কিন্তু আপনাকে অনেক ভালো ভালো ফল দেবে। এ সপ্তাহে বৃষরাশির যারা জাতজাতিকা রয়েছেন, যারা বিবাহিত, তাদের এমন পরিস্থিতি হবে যে আপনারা হয়তো একটু একঘেয়েমি অনুভব করতে পারেন। এমন পরিস্থিতিতে সময়ের সাথে সাথে প্রতিটি সম্পর্কই পুরনো হয়ে যায়। অতএব আপনার বিরক্তিকর বিবাহিত জীবনকে উন্নত করতে আপনাকে আপনার সঙ্গীর সাথে কিছু অ্যাডভেঞ্চার খুঁজে বের করতে হবে। এটি করে আপনি আপনার সম্পর্কে পুনর্নবীকরণ করতে পারবেন। এতে করে আপনারা আবার ভালো থাকবেন। পরীক্ষার্থী যারা রয়েছেন, শিক্ষার্থীদের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই সপ্তাহটি আপনাদের পড়াশোনার ক্ষেত্রে, পরীক্ষার্থীর ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা বৃষরাশি রয়েছেন তাদের পারফরমেন্স কিন্তু এই সপ্তাহে ভালো দিতে পারবেন। পরীক্ষায় আপনার ভালো ফল হতে পারে এবং সেই ক্ষেত্রে আপনি সক্ষমও হবেন। এ সপ্তাহে আপনাকে পড়াশোনার প্রতি একটা মন দিলে পরে আপনি অবশ্যই সেক্ষেত্রে যে আসন্ন যে পরীক্ষা যা আছে সেই পরীক্ষায় কিন্তু আপনি সফল হতে পারবেন। নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল মেষ রাশি এবং বৃষ রাশি নিয়ে আলোচনা করলাম। পরবর্তীকালে বাকি রাশিগুলো নিয়ে আসছি। নমস্কার, জয় মা তারা, সকলেই ভালো থাকবেন।